This is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। গত কয়েকদিন ধরে আমি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি এবং বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকেও আমরা আছি হচ্ছে পুঁজিকমের ওয়্যার হাউসে এবং আমাদের ওয়্যার হাউসে আজকেও অবস্থা নাই যে ভিডিও করা যায়। এখানে নতুন মাল ঢুকছে, গতকালকেও যারা ভিডিও দেখছেন এই মাল ছিল না, আবার 2 দিন পরে দেখবেন এই মাল চলে গেছে। খুব একটা মানে আমরা রাশে যাচ্ছি। এর ভিতরে হচ্ছে আবার আমাদের দুবাইতে এবং কাতারে বেশ কিছু আপনার প্রোডাক্ট যাচ্ছে। দুবাইতে এবং কাতারে যারা প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুবাইতে যে কোনো ব্র্যান্ড যাবে, কাতারে সব ব্র্যান্ড যাবে না। তবে রাইট না আমাদের কিছু সিচুয়েশন আছে যে আমরা আপনাদেরকে ব্র্যান্ডেড প্রোডাক্ট পাঠাতে পারবো। তো আজকে আমরা কোন প্রোডাক্টটা দেখাচ্ছি? আজকে আপনাদের জন্য আছে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার যে ডেনিম, সেটা হচ্ছে আমেরিকান ইগল, সেটা আছে। এটার সাথে আমাদের গত 2 দিন যে ভিডিও দেওয়া হয়েছে সেটা আপনারা নিতে পারবেন মিশায়, কারণ আমেরিকান আছে খুবই কম, আপনাদের ডিমান্ডে নিয়ে আসা হয়েছে। সেটা হচ্ছে সিকে, আর সাথে আছে হচ্ছে ইউএস পলো অ্যাসোসিয়েশন। এইটার সাথে ব্র্যান্ড, তিনটা ব্র্যান্ড একসাথে আপনারা নিতে পারবেন। আর আমাদের কাছে অল্প, একদম অল্প কিছু আছে। একটা লিভাইসের একটা চমৎকার প্যান্ট, সরি জ্যাক এন্ড জনসের একটা প্যান্ট। তো আপনারা যারা প্রথমে অর্ডার করবেন তারা 4টা ব্র্যান্ড মিশায় নিতে পারবেন। আর পাশাপাশি আরো আছে, এখানেই খেলা শেষ না, খেলা কেবল শুরু। সুলতানের প্যাকেট আমাদের কাছে আসছে, সুলতানের কিছু অর্ডার ছিল, ডেলিভারি হয়ে গেছে। এইটার সাথে পাঞ্জাবি আছে, সুলতানের প্যাকেট দিয়ে পাঞ্জাবি আছে, বেশ কয়েকটা কালার আছে, এখানে কালারগুলো আছে। এইটা আমরা আগে প্যাকেট সহ বিক্রি করছি 5200 টাকা, 6 পিস, 6 পিস বিক্রি করছি 5200 টাকা। কালার আছে, ঠিক আছে, দেখেন চমৎকার পাঞ্জাবি। এইটা আজকেতে যদি নেন, আজকে 6 পিস যদি পাঞ্জাবি অর্ডার দেন তাহলে আপনারা পাবেন হচ্ছে 4000 টাকা। 6 পিস বক্স সহ, সুলতানের বক্স সহ পাঞ্জাবি মাত্র মানে যেটা 5200 ছিল 6 পিস, সেটা হচ্ছে মাত্র 4000 টাকা, 4000 টাকা। আচ্ছা, এর হচ্ছে পুঁজি কমের প্যাকেটে ছিল, এটা ছিল হচ্ছে 6 পিস 9000 টাকা, 6 পিস ছিল 9000 টাকা। আচ্ছা, 6 পিস 9000 টাকা। এখন এটা যদি আমরা 6 পিস অর্ডার করেন তাহলে এখন পাবেন হচ্ছে 7000 টাকায় 6 পিস মাত্র। এবং এটার যদি আপনার ফেব্রিক্স এবং কাজ দেখেন পাগল হয়ে যাবেন, একদম সেই লেভেলের। অল্প কিছু আছে, এটা স্টক ক্লিয়ার সেলস, 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আচ্ছা, এখন এইখানে একটা মজার বিষয় আছে, আপনারা যদি সাথে প্যান্ট অর্ডার করেন এবং পাঞ্জাবি অর্ডার করেন তাহলে এই পাঞ্জাবি পাচ্ছেন 6500 টাকায় 6 পিস উইথ বক্স, যেটা কিনা এক পিসই লোকালি খুচরা বিক্রি হয় 3000 3500 টাকা। এটা ছিল আজকে পাঞ্জাবির অফার। এখন আপনাদেরকে দেখাই দিতেছি হচ্ছে আমাদের আমেরিকান ইগলটা, যেটা আমাদের সাথে আছে এখন। আমেরিকান ইগল হচ্ছে 11 আউন্সের ডিপ লাইট কালার, কাছে নিয়ে আসো, দেখেন চমৎকার করে দুইটা এমব্রয়ডারি করা আছে, এখানে একটা এখানে একটা, পকেটে আপনার এমব্রয়ডারি করা আছে। 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে এবং পকেটে হচ্ছে প্রিন্ট, দেখছেন পকেটে প্রিন্ট করা আছে। এখানে স্লিম ফিট, এখানে আমেরিকান ইগল আছে এবং YKK zipper, 100% original YKK zipper. প্যান্টে স্প্যান্ডেক্স আছে, ভালো স্প্যান্ডেক্স আছে। এবং এটার সাথে আছে হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্স। আপনারা এই দুইটা ব্র্যান্ড মিলায় 16 পিস নিতে পারেন, অথবা চারটা ব্র্যান্ড মিলায় 16 পিস নিতে পারেন, চারটা ব্র্যান্ডের 16 পিস নিতে পারেন। এবং তার সাথে যদি পাঞ্জাবি অর্ডার করেন 500 টাকা ডিসকাউন্ট পাঞ্জাবিতে, আরো 500 টাকা পাঞ্জাবিতে ডিসকাউন্ট, ঠিক আছে, জ্যাক এন্ড জোন্স। এবং কেউ যদি 48 পিস প্যান্ট অর্ডার করেন তাহলে তার সাথে পাঞ্জাবি গিফট, আপনার এই যে সুলতানের পাঞ্জাবি গিফট। 48 পিস অর্ডার করলেই সুলতানের পাঞ্জাবি, সুলতানের প্যাকেট, কিন্তু ভিতরে হচ্ছে পুঁজিকম লেভেলের পাঞ্জাবি, এটা গিফট। আচ্ছা, এটার সাথে সাথে কিন্তু আপনাদের সাথে আছে যে সিকে, সিকে আপনারা শুধু সিকে এবং শুধু আমেরিকান ইউএস পলো অ্যাসোসিয়েশনও নিতে পারেন, এবং শুধু আপনার এটাও নিতে পারেন, শুধু শুধু লিভাইস, আমরা যে জ্যাক এন্ড জোন্স যেটা আছে শুধু জ্যাক এন্ড জোন্স দিতে পারবো না, এটা কোয়ান্টিটি খুবই কম আছে। আপনারা চাইলে 8 পিসও নিতে পারেন, 16 পিসও নিতে পারেন, আবার আপনারা কি নিতে পারেন, 48 পিসও নিতে পারেন। 48 পিস ডেনিম অর্ডার করলে চারটা ব্র্যান্ড মিলে প্রতি ব্র্যান্ডের 12 পিস করে থাকবে, এবং এগুলার আবার দুইটা করে ওয়াশ আছে, দুইটা করে ওয়াশ থাকবে, টোটাল ওয়াশ হচ্ছে 6টা। তার সাথে গিফট পেয়ে যাবেন পাঞ্জাবি। আর যারা আরো বেশি অর্ডার করবেন, যত বেশি অর্ডার করবেন তত বেশি পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ, বেশি আর ডিটেলসে গেলাম না, আর এগুলো সব যদি আপনার ছবি টবি চান সব দিয়ে দিবে। আজকে আমাদের আসলে এই পিছনেও যাওয়ার জায়গা নেই, সামনেও যাওয়ার জায়গা নেই, ডানে নাই বায়ে নাই, একদম ছোট জায়গার ভিতরে ভিডিও করতে হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের ডেনিম লাগবে, পাঞ্জাবি লাগবে, যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.